দেখি মহারানী আবার কি হুকুম করে। তুমি কোথাও যাচ্ছ গো?
কি করে বুঝলি তুই?
তোমার সাজগোজ দেখেই বোঝা যাচ্ছে যে তুমি কোথাও যাচ্ছ। ঠিক বলিনি দিদি ভাই?
পাকা বৌড়ি কি কখনো ভুল বলতে পারে?
তবে দিদি ভাই একেবারে ফাটাফাটি।
এমন এমন কথা বলি কিছুই বুঝতে পারি না।
আরে তোমাকে হেভি দেখাচ্ছে।
এই যা তো এখান থেকে, জ্বালাস না।
যা বাবা, যত দোষ নন্দঘোষ। বলি ভালো কথা বললে বুঝি গায়ে ঠোসকা পড়ে?
এমন একটা ঠাসিয়ে দেবো না, মুখে যা আসে তাই বলিস। যা এখান থেকে।
আরে তোর কি হলো, কিছু বলবি তো? কি হলো? এই নিশ্চয়ই যদি কিছু বলেছে, এই মেয়েটা নিয়ে আর পারা গেল না। এই পারুলকে তুই কি বললি রে?
ও কি বলেছে জানো? ও বলেছে আমার গায়ে নাকি ফোসকা পড়বে।
তাই তোর গায়ে ঠসকা পড়ে গেল?
মা, ও কিন্তু তোমার আশকারা পেয়ে আজকে আমাদের মাথায় চেপে বসে।
চুপ কর, ও কি এমন বলেছে? ও যা বলে ও নিজে ভেবেই বলে। আর তাছাড়া তোকে খুব ভালোবাসে রে।
ও ও আমাকে ভালোবাসে, আমি ওকে ভালোবাসি না?
সে কথা তো বলছি না, তবে যা বলবি ও যেন মনে না ব্যথা পায়।
নিয়ে তোমাকে ভাবতে হবে না, ওটা আমার উপরেই ছেড়ে দাও।
তুই কোথাও বেরোচ্ছিস?
হ্যাঁ, সোনালির বার্থডে আছে তাই যাব।
একা যাবি নাকি?
না না, আমাকে দিব্য নিতে আসবে।
কিরে কোথায় যাচ্ছিস?
আমার কাজ আছে।
বড্ড বেশি রাগ হয়েছে তাই না?
আমি হলাম সামান্য চাকরানি, আমার আবার রাগ মানে নাকি?
আমি খুব খারাপ বল।
না না, তুমি তো আমার দিদি ভাই। তুমি খুব ভালো।
তাহলে কাঁদছিলিস কেন?
দেখলুম দিদি ভাই আমাকে কতটা ভালোবাসে।
তা কতটা বলে মনে হলো তো?
অনেক অনেক ভালোবাসে তুমি আমাকে।
দেখেছো মা, ও কত বড় পাজি হয়েছে তো।
আর তোরা না যা করিস, তুই কি একা যাবি?
না, রিক্ত আর দিব্য আসবে।
তবে যাই বলো মাসিমা, দিদি ভাইয়ের জুটিটা না হেব্বি।
দেখলে তো মা, ও আবার শুরু করেছে।
আরে তোর কি লজ্জা হবে না?
আহ আহ লাগছে তো।
দেখ তো পারুল কে এলো।
হ্যাঁ দেখছি।
তোমরা ভালো থেকো।
আয় বস।
তুই যা তাড়াতাড়ি রেডি হয়ে নিলি?
বলেছিলাম না তাড়াতাড়ি রেডি হয়ে যাব।
সেটাই দেখছি তো।
হুম।
তোমরা বসো বাবা, তোমাদের জন্য চা পাঠিয়ে দিচ্ছি।
মাসিমা চাটা পরে হবে, আগে আপনাদের গরম গরম সিঙ্গারা খাবো, তারপর চা খাবো।
সিঙ্গারা?
হ্যাঁ সিঙ্গারা, মাসিমার হাতের সিঙ্গারা একবার খেলে না জীবনে ভুলতে পারবি না। উফ যা সুস্বাদু না, একদম ফাটাফাটি লাগে।
তাহলে তো খেতেই হয়।
ঠিক আছে বাবা, তোমরা বসো, আমি সিঙ্গারা বানিয়ে নিয়ে আসছি।
ঠিক আছে।
এই আবার উঠে বস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোর মতো পেটুক আমি একটাও দেখিনি।
তুই একবার তুই নিজে একবার খেয়ে দেখ, তুইও পেটুক হয়ে যাবি।
খাবি? তাহলে সোনালির বার্থডেতে গিয়ে কি খাবি?
নাও হয়ে গেল। তোদের তো আর খাওয়ার মুরত নেই, আবার কেউ খেলে সেটাও সহ্য হয় না। যা, আর একটাও সিঙ্গারা খাবো না আমি।
বিড়াল যদি বলে মাছ খাবো না, সে কখনো হয়?
এইভাবে রিত্তকে অপমান করিস না দেব্য, ওর মুখটা দেখেছিস রাগে লাল হয়ে গেছে। মজা করবো ওর জন্য।
সিঙ্গারা চাই, সিঙ্গারা চাই, এই নাও তোমাদের সিঙ্গারা।
সবগুলো কি আমাদের?
হ্যাঁ মাসিমা তোমাদের জন্য সব সিঙ্গারাগুলো পাঠিয়ে দিল।
বাও।
পারুল,
যাই মাসিমা।
নে নে খা
দেখিস তো।
রিত্ত কি হলো রে?
খা।
খাবো না বললাম তো।
কেন খা না?
সত্যি রিত্ত, তোর চয়েস আছে। মাসিমার হাতের সিঙ্গারা খেতে খুব মিষ্টি।
কি রে, খা।
না, আমি খাবো না বললাম তো।
সত্যি খাবি না?
সত্যি না তোকে মিথ্যে বলছি?
তাহলে আর কি করা যাবে, আমরাই খাই।
আরে তুই কি সত্যিই খাবি না?
বললাম তো খাবো না।
পুচকু সোনা রাগ করে না।
জ্যোতি, এসব কিন্তু আমার একদম ভালো লাগে না।
সত্যি তুই সিরিয়াস ভেবে নিলি? আমরা তো তোর সাথে মজা করছিলাম।
মজা তখনই ভালো লাগে যখন সেটা সীমার ভেতরে থাকে।
I am very sorry, আমরা বুঝতে পারিনি তুই এতটা রেগে যাবি। প্লিজ এবার খেয়ে নে।
আমি একবার বললাম তো খাবো না, এবার আমাকে আমার মতন থাকতে দে।
তুই কথাটা এতটা মাইন্ডে নিয়ে নিলি, আমরা বুঝতে পারিনি। নে এবার খেয়ে নে।
কথাটা মাইন্ডে নেওয়ার হয় সেটা মাইন্ডেই নেবে লোকে।
বলো।
বল না কি তো খাবি না মানলাম, তো কথা তো বল।
এরম রাগ করতে নেই বাবা। কি হলো বাবা, খাও।
হ্যাঁ, আপনি দিচ্ছেন তাহলে খাওয়া যায়। তোরা যেন ওই খাওয়া দিয়ে নজর দিবি না কেউ।
দাঁড়া, তুমি হাসতে হাসতে বেরিয়ে যাবে।
কি রে, এবার তো খাচ্ছিস?
কেমন তোদের তোদের চমকে দিলাম বল।
শয়তান ছেলে, তুই এতবার বেড়েছিস? হ্যাঁ
সত্যি তুই পারিস।
চল এবার, অনেক লেট হয়ে যাচ্ছে।
চল।
হ্যাঁ চল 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 চল।
হ্যাঁ, চল।